সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি কুল কায়িনাতের সকল কিছু সৃষ্টি করেছেন, যিনি স্রষ্টা একক, সৃষ্টি অসংখ্য, স্রষ্টা হচ্ছে একজন, একমাত্র কে? আল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আজকের মাহফিলে এই বেহেশতের বাগানে আসতে পেরে কি বেজার না খুশি? সবাই খুশি? এর জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পবিত্রতম মাস শাবান মাস, এই মাসে একটা রজনী যাকে লাইলাতুল বরাত বলা হয়, শাবান মাসের 14 তারিখ দিবাগত 15ই রাত্রি, শবে বরাত। সব শব্দ এটা ফার্সি শব্দ, বা লাইলাতুল বরাত। লাইল শব্দের অর্থ হইল রাত্রি আরবিতে, আর সব হচ্ছে ফার্সি ভাষা, এটাও রাত্রি। বরাত মানে ভাগ্য, ভাগ্যের রাত্রি, ভাগ্যের রজনী। আল্লাহ তাআলা এই রাত্রিতে মানুষের ভাগ্যর পরিবর্তন করতে পারেন, করে থাকেন ইবাদতের কারণে। এই কথাটা কেন বলছি? মানুষ পৃথিবীতে আগমনের আগে 500 বছর আগে আপনি আমি দুনিয়াতে যখন আসছি, আসার 500 বছর আগে আমার হায়াত, মওত, রিজিক, দৌলত সব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছে। সব যদি নির্ধারণ থাকে তাহলে শবে বরাতের রাত্রিতে আবার কিসের পরিবর্তন হবে? প্রশ্ন আসে কিনা? আসে না? প্রশ্ন আসে।
এটার উত্তর হলো, আমি যেটা মনে করি, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বলতে পারি। হোটেলে যে মেসিয়ার থাকে, মেসিয়ার চিনছেন তো? হোটেলে খাইতে গেলে যারা ভাত আইনা দেয়, তরকারি আইনা দেয়, পানি বইরা দেয়, ওয়েটার বা মেসিয়ার যেটা ওয়েটার,
টেবিল বয়।
তো এদের মাসে বেতন করা আছে না?
আছে।
বেতন নির্ধারণ করা আছে তো, যে মাসে 7,000 টাকা বেতন দিব কি 10,000 টাকা বেতন দিব, এরকম বেতন নির্ধারণ করা আছে, আছে কি না?
আছে।
তো আপনাকে যখন খাওয়াইল, তার ব্যবহারে, তার আচরণে আপনি একজন কাস্টমার হইয়া খাওয়া দাওয়া শেষে যখন আপনাকে বিল দিল, বিল পরিশোধের পরে তাকে 20 টাকা, 30 টাকা, 50 টাকা আমরা খুশি হয়ে দিয়ে থাকি, দেখি না? টিপস, যেটাকে টিপস বলা হয়, বকশিস, বকশিস যেটাকে বলা হয়। বেতন তো নির্ধারণ করা আছে, কিন্তু তার ব্যবহারের কারণে সন্তুষ্ট হইয়া তাকে আমরা বকশিস দেই, দেখি না? আমরা নগণ্য একজন মানুষ, আমাদের সন্তুষ্টি বা কতটুকু, দিতেই পারবো বা কতটুকু, এর মধ্যে থেকে আমরা 20-50 টাকা খুশি হইয়া ওয়েটারকে আমরা বকশিস দেই, এটা তার বাড়তি ইনকাম, ঠিক না বেঠিক?
ঠিক।
না 50 টাকা তার বেতন থেকে কাইটা রাখবো?
না।
কাইটা রাখবে?
না।
বকশিস যেটা পাইলো এটা তার বাড়তি একটা ইনকাম হইল। বাড়তি ইনকাম কিভাবে করলো?
ব্যবহারে,
তার ব্যবহার দিয়া, তার কর্ম দিয়া উনি 50টা টাকা কামাই করলো। বুঝতে পারছেন না পারেন নাই? 500 বছরের হায়াত মওতের রেজেক দৌলত আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিচ্ছে, ওর মধ্যে বেতন ধার্য করা আছে সবার। এবার এইটা পরিবর্তন যে কোনো সময়, যে কোনো রাত্রিতে, যে কোনো ওয়াক্তে, যে কোনো অবস্থায় আপনার আচরণ, আপনার ব্যবহার আল্লাহর কাছে সন্তুষ্ট জনিত হইলে আপনি ওই অবস্থা আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তা দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশেষভাবে ওই রাত্রিটা এক্সেপশনাল। ওই রাত্রির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব, আপনার উম্মতেরা যদি রাত্রি জাগরণ করে, নামাজ পড়ে, আমার জন্য কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ খুশি হব, আমার কাছে বান্দা যা চাবে, আমার বান্দা যা চাবে আমি আমার বান্দাকে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। ওইটা হচ্ছে ওই এক্সেপশন, মানে যেটা ওই যে বেতনের বাইরে, বেতনের বাইরে বকশিস, যেটা আলাদা ইনকাম। আপনার হায়াত আছে 50 বছর, আল্লাহ দিয়ে দিয়েছে 50 বছর বাঁচবেন। আপনি কাঁদছেন যে আল্লাহ তুমি আমার নেক হায়াত দান করো, আমার হায়াতটা বাড়াই দিও। আপনি কাঁদছেন, আপনার চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। আপনি চাইছেন যে আল্লাহ তুমি আমার 80 বছর বয়স পর্যন্ত বাঁচাই রেখো। আল্লাহ তাআলা খুশি, আপনার 30 বছর বয়স ওখানে 50-এর সঙ্গে যোগ কইরা আপনাকে আল্লাহ তাআলা 80 বছর হায়াত বাড়াই দিবে। সুবহানাল্লাহ। আবার 50 বছরের হায়াত আল্লাহ দিয়েছেন, আমার নাফরমানির কারণে, আপনার নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হইয়া এমন অনেক কার্যক্রম আছে যেগুলি করলে হায়াত কমে, ঠিক না? অনেক কাজ আছে, অনেক কাজকর্ম আছে যেগুলি করলে হায়াত কমে, হায়াত কমে যায়। ওইরকম আবার 50 বছর নির্ধারিত হায়াত আমার দিন দিন কমে যাবে। আমরা পবিত্রতম মাস এই শাবান মাসে একত্রিত হয়ে এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা কবুল করেছেন। সকলে বলি, আরেকবার বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।